আজকে সকাল থেকেই মনটা পোলাও পোলাও করছিল, কি খাই পোলাও খাই। সবাই বাড়িতে বলছে হ্যাঁ পোলাও খেলে ভালোই হয়। আমার কর্তাকে বললাম তুমি কি কিনে আনবে? বললো দূর, আবার কিনতে যাওয়া কেন, এই রোদের বাজারে কিনতে যেতে হবে না, তুমি বাড়িতেই বানিয়ে ফেলো, গোবিন্দভোগ চাল তো বাড়িতেই আছে, মেয়ের জন্যে কেনা আছে না, সেটা দিয়েই বানিয়ে ফেলো। তাই গোবিন্দভোগ চাল দিয়েই আজকে পোলাও বানালাম। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম দু কাপ চাল, সেটাকে বেশ খানিকক্ষণ জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ চালেতে প্রচুর ধুলোবালি থাকে আর চালে একটা পাউডার থাকে। চালটা ভালো করে যাতে ধোয়া হয় সেই জন্য একদম সাদা সাদা করে ধুয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে ধুয়ে চালটাকে জল ঝরাতে বেশ খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, কারণ এর জলটা ঝরিয়ে নেওয়াটা খুব দরকার পোলাওয়ের জন্য। চাল ধোয়ার পর খানিকক্ষণ জল ঝরানোর জন্য রেখে দিতে হয়, তবেই এর জলটা ভালোভাবে ঝরে যায় আর এর মধ্যে কোনো রকমের জল থাকে না। এইভাবে জলটা ঝারিয়ে নেওয়ার পর চালটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এর জন্য ছোট ছোট দুটো কিউব আদাকে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই আদার পেস্টটাকে চালের সঙ্গে আলতো হাতে মেখে নিয়েছিলাম। বেশি জোরে চাপাচাপি করে মাখলে চাল ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই আলতো হাতে এটাকে মেখে নিতে হবে। আর দিয়েছিলাম দু চামচ বড় বড় চামচে ঘি, সেটাকেও দিয়ে ভালো করে ওই আলতো আলতো ভাবেই চালের সাথে মেখে নিয়েছিলাম, যাতে পুরো চালটার সঙ্গে ভালোভাবে ঘিটা মাখা হয়ে যায় আর সুন্দর গন্ধটাও চালের মধ্যে ঢুকে যায়। আর পোলাওতে ঘি না হলে কি ভালো লাগে? তাই ঘিটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। কেউ যদি চাও একটু কম পরিমাণে দিতে, তাও কিন্তু দিতে পারো। আর দিয়েছিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো, কারণ হবে বাসন্তী পোলাও, তাই এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছিলাম। অনেকে ফুড কালারও এর মধ্যে ইউজ করতে পারো, কিন্তু আমরা খুব একটা ফুড কালারটা বাড়িতে ইউজ করি না, খুব প্রয়োজন ছাড়া আমি তো একেবারেই ব্যবহার করি না ফুড কালার। দেখো চালে মেখে নেওয়ার পর কি সুন্দর হলুদ গাঁদা ফুলের মতো লাগছে, আমার তো দেখে দারুণ লাগছে। এইভাবে আলতো হাতে মেখে নিয়ে এই চালটাকে আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে এই ঘি, আদা বাটা সবের ফ্লেভারটা চালের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তারপরে কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছিলাম। তেলের মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ, দুটোকেই দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। আর পোলাওতে কিশমিশ আর কাজু ছাড়া কি ভালো লাগে? কাজু কিশমিশটা ভেজে তুলে রাখার পরে আমি ওই কড়াইতে আরও বেশ খানিকটা ঘি দিয়েছিলাম, কারণ ঘিটা বেশি হলে বেশ ভালোই লাগে পোলাও খেতে। তাই আরও বেশ খানিকটা ঘি দিয়ে চালটাকে আমি তুলে দিয়েছিলাম। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি একটু গোটা গরম মশলা দিয়েছিলাম, ওই ধরো তেজপাতা আর ওই জায়ফল একটু দিয়েছিলাম, জয়িত্রী একটু দিয়েছিলাম, আর দিয়েছিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। এইগুলোকে দিয়ে ঘিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে কিন্তু আমি চালটাকে দিয়েছিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ চালটাকে আমি নেড়েছিলাম।
নেড়ে নেওয়ার পরে যতক্ষণ নাড়ছিলাম ততক্ষণই দেখছিলাম যে চালটা যেন ভাজা ভাজা হয়ে একদম চাল ভাজার মতো কালারটা চেঞ্জ হয়ে যায়। আবার খুব বেশি ভাজলেও কিন্তু হবে না, সে আবার চাল চাল রয়ে যাবে, সেদ্ধ হবে না। এমনভাবে ভাজতে হবে যাতে চালটা ভাজাও ভালো হয় আর কুকিংও ভালো হয়। এইভাবে চালটাকে আমি বেশ খানিকক্ষণ ভেজেছিলাম। তোমরাও কি পোলাও খেতে ভালোবাসো? আমাকে কমেন্টে কিন্তু জানিও। পোলাও খেতে এমন কেউ নেই যে ভালোবাসে না, আর আমার বাড়িতে পোলাও খেতে সবাই ভালোবাসে। দেখো ঝুরঝুরে চালটা দেখতে এত ভালো লাগছে, কি আর বলবো। এই চালটাকে ভেজে নেওয়ার পরে আমার যেহেতু দু কাপ চাল ছিল, তার সাথে আমি দিয়েছিলাম চার কাপ জল। মানে আমরা যতটা চাল নেব তার ডবল পরিমাণে জলটা দিতে হবে। চাল ভাজার পরে এই চার কাপ জলটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। ঢেলে নাড়াচাড়া করে সেদ্ধ হতে দিয়েছিলাম ঢাকা দিয়ে। হ্যাঁ, এতে সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেটা খুব কম পরিমাণে, কারণ চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর প্রায় এইট্টি পার্সেন্ট কুক হওয়ার পরেই কিন্তু আমি এতে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন চিনিটা দেবো, কারণ বেশি চিনি আর লবণ দিয়ে দিলে চালটা আবার সেদ্ধ অনেক সময় হতে চায় না। তাই আমি সামান্য পরিমাণেই লবণ দিয়েছিলাম যাতে চালের মধ্যে জাস্ট একটু ঢুকে যায়, সেই মতনই লবণটা দিয়েছিলাম। চালটা অর্ধেক কুক হয়ে যাওয়ার পরেই আমি চিনিটা দেবো, সেই জন্যই আমি চালটাকে লবণ আর জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। অবশ্যই এটা মনে রাখবে, যতটা পরিমাণে চাল নেব ঠিক তার ডবল পরিমাণেই কিন্তু জলটা নেব। ধরো তুমি যদি নাও চার কাপ চাল, তাহলে আট কাপ জল দেবো। এইভাবেই কিন্তু হবে। দেখো চালটা পুরো ফুলে ফেপে কি সুন্দর হয়ে গেছে, পুরো প্রায় ভাত রেডি যাকে বলে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন চিনি। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়, তাই এর মধ্যে আমি পরিমাণ মতন চিনিটা দিয়ে নিয়েছিলাম। অবশ্যই খেয়াল রাখবে মিষ্টিটা যেন তোমাদের পছন্দ মতো হয়, খুব বেশি মিষ্টি আবার যারা খেতে ভালো না বাসো তারা দিও না, আর যাদের মনে হয় একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো তারা কিন্তু পরিমাণ মতন মিষ্টিটা দিতে পারো। আমার বাড়িতে সবাই একটু পোলাওটা বেশ মিষ্টি মিষ্টিই খেতে ভালোবাসে, তাই এটাতে একটু ভালো করেই আমি চিনি দিয়েছিলাম। আর এতে লাস্টে কাজু কিশমিশগুলোকেও ছড়িয়ে নিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু দুধে ভেজানো স্যাফরন। স্যাফরন দিলে এর স্মেলটা আরও সুন্দর হয়। আর শেষে আরও একটু ঘি দিয়ে নিয়েছিলাম নামানোর ঠিক আগে আগেই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই পোলাও কেউ যদি মাটনের সঙ্গে বা চিকেন টিক্কা বা যে কোনো পনিরের আইটেমের সঙ্গেও তোমরা অনায়াসে খেতে পারো। তোমরা বাড়িতে ট্রাই করো আর প্লিজ আমাকে জানিও কে কেমনভাবে পোলাও রান্না করে খেলে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করতে থেকো।